হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রত্যেকটা ফোন একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর আজকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। অবশ্যই ভিডিওটা না টেনে যদি দেখেন আপনার পছন্দের ফোনটা রিজনেবল প্রাইসে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো আজকে তো ভাই হিউজ কোয়ান্টিটি আছে তাই না?
আজকে হিউজ কালেকশন, আজকে কথা হবে অল্প স্বল্প, কাজ হবে ঝটপটে, কল্প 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 কল্প।
কল্প কল্প। আচ্ছা
আজকে প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে, যারা প্রোডাক্টগুলো যারা নিতে পারে ঝটপট ভাবে।
ভাই, গরমে কি বিল্লি সিল্লি বলা দিলেন নাকি?
না না ভাইয়া, গরমে ধরে নাই।
গরমে কি ধরছে আপনার?
আজকে কিন্তু জোড়া গিফট থাকবে, বরাবরের মধ্যে জোড়া গিফট থাকবে।
এরকমই তো জোড়া গিফট থাকবে।
আপনার প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে ব্লুটুথ দিকবে, একটা করে আপনি ওয়্যার হেডফোন ফ্রি থাকবে, প্রত্যেকটার সাথে সাথে জোড়া গিফট থাকবে।
আর কি ফোন কিনলে নিকব্যান্ড হেডফোন সব ফ্রি।
ফোন কিনলে জোড়া গিফট।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে প্রতিটি ফোনে?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ঢাকার ভিতরে থাকবে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ঢাকার বাইরে থাকবে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি। আর ঢাকা ছাড়া ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে চান চৌষট্টি জেলার মধ্যে আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাড হয়ে আমাদের সাথে কথা বলে আপনি যে প্রোডাক্টটা নেবেন সেটা আপনি দেখে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block A, তেত্রিশ by D, R T International, West Zone. So কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাই। সর্বপ্রথম দেখাবো হলো আপনার S twenty one Ultra.
S twenty one Ultra.
S twenty one Ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্টই পাবেন।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল না?
জি,
আচ্ছা, তো এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো দুশো ছাপ্পান্ন পাচ্ছি কত টাকা আজকে?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। না একটু ভালো করে দিবেন আজকে, চুয়াল্লিশ হাজার পাঁচশো।
যান পাঁচশো কমাই দিলাম, চৌচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
আর এটা থাকবে হলো বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আগের প্রাইসে।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, আজকে কিন্তু বিয়াল্লিশ হাজার টাকায় Samsung S twenty one Ultra পেয়ে যাবেন, ঠিক আছে?
তারপর দেখাবো আপনার S twenty one F E five G.
আচ্ছা, নেক্সট একটা মডেল দেখবো S twenty one F E five G,
S twenty one F E five G আট জিবি দুশো ছাপ্পান্ন GB physical dual SIM সহ, ফিজিক্যাল ডুয়েল সহ পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
physical dual SIM না, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, আট জিবি দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত তাই না?
এস টোয়েন্টি এফ এর কথা নিয়ে কিছু বলার নাই, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই? দামাদামি করতেছি না, কমাই দিতেছেন তো?
আজকে কোনো দামাদামি হবে না, কারণ আজকে অনেক প্রোডাক্ট তো ভাইয়া, আজকে অনেক প্রোডাক্ট দামাদামি করলে ভিডিওটা অনেক লং হবে।
তাহলে বত্রিশ করে দেন বরাবর, তাহলে বত্রিশ করে দেন ভাই, একত্রিশ করে দেন ভাই যেহেতু।
বত্রিশ যান করে দিলাম ভাই, না একত্রিশ পসিবল না, প্রথমে একটা রিকোয়েস্ট করলে সেটা রাখছে, জন্য রাখলাম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S twenty one plus.
S twenty one plus
S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র অনলি আপনার দিয়ে দেবো আজকে, যান আজকে দেবো কত দেবো বলেন, আপনার কথা দিয়ে দিই, যান তেত্রিশ পাঁচ করে দিলাম, তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে? কত দিবেন? তেত্রিশ পাঁচ। আচ্ছা, Samsung S twenty one plus আট দুশো ছাপ্পান্ন কিন্তু অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু সচরাচর চৌত্রিশ পঁয়ত্রিশ করে মার্কেটে সেল হয়, তাই না ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, আর আজকে দেখেন একটা বিশেষ করে আপনার কোন ফোনটা লাগবে সব ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে, একদম ভরা কালেকশন আজকে কিন্তু। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
নেক্সট দেখাবো S twenty two, S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম সহকারে, প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম S twenty two.
S twenty two. আচ্ছা, তো থাকবে কত আজকে? মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন। না সাতত্রিশ করে দিবেন আজকে, অফার প্রাইস পসিবল না, এইটাই ভালো প্রাইস।
সাতত্রিশ যান না ভাই, পসিবল না, না এটাই ভালো প্রাইস।
আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু ভাবা যায় না, তাই না? এটা কিন্তু একসময় পঁয়তাল্লিশ ছিচল্লিশ করে সেল হয়েছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো S twenty one five G, S twenty one five G আপনার দুই তিনটা দেখে একটা বেছে নিতে পারবেন, সমস্যা নেই।
S twenty one five G. আচ্ছা আচ্ছা, দেখেন অনেকগুলো আছে। এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস দেবো মাত্র একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকা একদম Full fresh condition product.
মাত্র একত্রিশ হাজার টাকা অফার price। আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন না?
তারপর দেখাবো S ten, Samsung S ten আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আপনার প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়,
S ten. আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এস টেন আট একশো আঠাশ মাত্র কিন্তু একুশ হাজার। ভাই এটা একটু কমানো লাগবে।
একুশ হাজার টাকায় ভাই একদম বেস্ট প্রাইস, একদম আমি বললে দেখাই, আপনি দেখাই প্রোডাক্টগুলো দেখা যায়, এটা এরকম ফ্রেশ প্রোডাক্ট পাবেন, একদম ফ্রেশ, একদম পলি করা না, এগুলো এখনো টাচ করা হয়নি।
না না ভাই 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 কমাই দেন, কমাই দেন, বুঝছি তো আর কি এরকম পলি করে আসে ডাইরেক্ট না ভাই, কমাই দেন, একটু কমাই দেন ভাই, পাঁচশো কমান, বিশ হাজার পাঁচশো করেন না না ভাই বিশ পাঁচ করেন, এটা করতে হবে ভাই, ভাই ভাই বিশ পাঁচ, এটা বিশ পাঁচ ভাই, এটা কমাইতে হবে ভাই, এটা বিশ পাঁচ, বিশ পাঁচ।
সর্বোচ্চ প্রাইস দিলাম ভাইয়া, ভাই পাঁচশো প্রফিট হয়ও না, বিশ পাঁচ পসিবল না ভাইয়া, যেটা পসিবল এটা আপনার বলা লাগে না, আপনি যেটা পসিবল সেটা আমি করে দেই।
এরপরে
তারপর দেখাবো হলো আপনার A fifty four five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম বক্স সহ,
A fifty four five G. আচ্ছা, এ ফিফটি ফোর ফাইভ জিটা তো সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই না?
জি একদম বক্স সহ এটা ভাইয়া,
আচ্ছা, স্যামসাং এ ফিফটি ফোর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একদম খুব কম দিন ইউজড, এটা একদম কম দিন ইউজড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা আচ্ছা, খুবই একদম আট জিবি দুশো ছাপ্পান্ন পাচ্ছি কত টাকা আজকে?
আজকে দেবো তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায় একদম বেস্ট প্রাইস দিলাম, একদম বেস্ট প্রাইস, best best price.
অনলি তেত্রিশ। না একটু ভালো করে দিবেন আজকে, বত্রিশ করা যায় না, এটাই বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো A fifty two, A fifty two box সহ পেয়ে যাচ্ছেন মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র অনলি দিয়ে দেবো আজকে যান উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
A fifty two কত আজকে? উনিশ হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার Samsung A twenty three five G, একদম বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি উনিশ আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো Best price.
A twenty three five G আঠারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো হলো আপনার Samsung A twenty three four G.
A twenty three four G
A twenty three four G আপনার চার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
থাকবে কত আজকে? মাত্র পনেরো হাজার। জিতবো কাস্টমার এই রেটে।
ভ্যালু ফর মানি ভাই,
ছয় একশো আঠাশের ফোন মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। তারপর দেখো M thirty two five G, M thirty two five G ছয় হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার।
আচ্ছা, এরপরে M thirty two five G মাত্র পনেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখো A twenty three five G box charger ছাড়া, ছয় জিবি একশো আঠাশ বক্স চার্জার ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়,
এ আচ্ছা আচ্ছা ছয় একশো আঠাশ অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, ছয় একশো A twenty three five G only কিন্তু আঠারো হাজার টাকা পেয়ে যাবেন।
আঠারো হাজার টাকায়।
এটা দিয়ে আপনি টুকটাক ব্লগিং করতে পারবেন, আর ক্যামেরাটাও কিন্তু দুর্দান্ত।
জি জি।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো Samsung A eighty two quantum two যেটাকে বলা হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়
স্যামসাং এ এইটটি টু ছয় একশো আঠাশ থাকবে মাত্র একুশ হাজার। আচ্ছা, স্যামসাং এইটটি টু মাত্র কিন্তু একুশ হাজার টাকায় পেয়ে যাবেন। অফার প্রাইস না আর পাঁচশো কমাই দিবেন আজকে?
অফার প্রাইস, বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস
বেস্ট প্রাইস এটাই। আচ্ছা, স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাশের phone, curve display, in display fingerprint, only কত?
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপর দেখাবো হলো আপনার একোয়াস আর সিক্স,
দেখেন কতগুলো আছে, মাল কি এইমাত্র ঢুকছে নাকি ভাই?
মাত্র ঢুকছে ভাই, একদম গরম ভাই, হাত পুড়ে যাবে, আপনার হাত পুড়ে যাবে, হাত পুড়ে যাবে কিন্তু, একদম হট হট, একদম গরম ভাই।
মাত্র ঢুকছে, এই দেখেন হাত পুড়ে যাবে। আচ্ছা, হাত তো পুড়ে পুড়ে না ভাই, হট হট গরম গরম। আচ্ছা দেখেন আজকে কিন্তু আকোয়াস আর সিক্স এর এক কথায় মেলা, কতগুলো ফোন ঢুকছে, বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো এক দুটোই ওপেন আছে ভাইয়া।
ওপেন আছে একটা ভাই? আচ্ছা আচ্ছা ওপেন আছে না, কারণ তো মাত্র আনছেন না, ওপেন এটাই আছে।
হুম
আচ্ছা সমস্যা নেই। আকোয়াস আর সিক্স থাকবে কত আজকে?
আজকে থাকবে দেন আগের প্রাইস দিয়ে দিলাম বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ অনলি বিশ হাজার পাঁচশো টাকা। আর কোয়ান্টিটি আছে, আপনি দেখেন দশটা দেখে একটা নিতে পারবেন এক কথা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ইউজ কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
এরপরে
তারপর দেখাবো আপনার Sony Xperia five Mark three, Sony Xperia five Mark three,
ভাই কালারগুলো একটু দেখাই দেন, দেখেন কত সুন্দর colour. আচ্ছা আচ্ছা দেখেন কালারগুলো দেখেন একটু, কালারগুলো কত সুন্দর। Sony Xperia five mark three সবগুলা কালারগুলো কিন্তু গর্জিয়াস, তাই না?
five Mark three, আট জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, সবচেয়ে এই দুইটা কালার ভালো লাগে, এটাও ভালো লাগে অনেক। আচ্ছা তিনোটাই সুন্দর, হ্যাঁ তিনোটাই সুন্দর।
কালার তিনটাই সুন্দর ভাইয়া।
আচ্ছা থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার ভ্যালু ফর মানি ভাই, তেইশ হাজার পাঁচশো যান, তেইশ পাঁচ সর্বোচ্চ প্রাইস দিয়ে দিলাম, সর্বোচ্চ তেইশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার। জিতবো কাস্টমার ভাই? ভাই তেইশ করে দেন ভাই, তেইশ করে দেন ভাই, তেইশ হাজার ভাই। না না ভাই তেইশ করেন, তেইশ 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 পারবেন, তেইশ হাজার পারবেন, তেইশ হাজার পাঁচশো জিতবো কাস্টমার।
না ভাই পসিবল না, তেইশ হাজার পাঁচশো একদম ভ্যালু ফর মানি ভাই।
আচ্ছা তেইশ হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
তারপর দেখো Sony Xperia five Mark two, Sony Xperia five Mark two আট জিবি একশো আঠাশ জিবি ওয়াটারপ্রুফ সহকারে, এই যে দেখাই ভাই, এখন ইনটেক পলি খোলা হয়।
Sony Xperia five mark two. আচ্ছা থাকবে কত আজকে বলেন?
আজকে দিয়ে দিব যান সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো হোলসেল রেট, হোলসেল।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা একদম পলি করা আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইরকমই মনে হয় দুবাই থেকে আসে, তাই না ভাই?
এগুলো এখন আসার পর আমি এখন খুলেও দেখি নাই।
অনেকে জিজ্ঞেস করে যে ভাই দুবাই থেকে কিভাবে আসে, দুবাই থেকে এরকম র্যাপিং করে চলে আসে, ঠিক আছে।
জি জি, তারপর চলে যাবো Xperia five.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Xperia five, এটা কোয়ান্টিটি আছে।
Sony Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি,
আচ্ছা, সোনি এক্সপিরিয়া ফাইভেরও কিন্তু কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে আজকে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা,
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, সোনি এক্সপিরিয়া ফাইভ ছয় চৌষট্টি অনলি বারো হাজার পাঁচশো টাকা পাবেন আপনি।
বারো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু অটো ফোকাসও পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো সনি এক্সপিরিয়া আপনার ten mark three, ten mark three ছয় জিবি একশো আঠাশ জিবি,
Sony Xperia ten mark three. আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
মানে ভালোবাসার দুটা কালার।
কত থাকবে আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, একদম বেস্ট প্রাইস দিলাম।
চোদ্দ হাজার পাঁচশো। না আর একটু ভালো করে দিবেন। তারপরে
তারপর দেখাবো Sony Xperia ten, Sony Xperia ten তিন জিবি বত্রিশ জিবি, তিন বত্রিশ প্রাইস দেবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো, একদম বেস্ট প্রাইস ভাই।
Sony Xperia ten তিন চৌষট্টি। আচ্ছা, তিন চৌষট্টি কত থাকবে আজকে? মাত্র নয় হাজার। আর একটু ভালো করা যায় না ভাই? নয় করা যায় না? নয়, এটা ভালো প্রাইস, জিতবো কাস্টমার ভাই।
না ভাই, নয় পসিবল না, নয় জি।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Google Pixel six Pro, six Pro আপনার সিক্স প্রো দিয়ে দিব বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র অনলি দিয়ে দিব আজকে সাতত্রিশ হাজার টাকায়, সাতত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো আজকে।
Google Pixel six Pro. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা, Google Pixel six Pro only কিন্তু সাতত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে
তারপর দেখাবো Pixel six, Pixel six আপনার আট জিবি একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
Pixel six মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সিক্স কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে? এরকম রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন, একদম অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দিয়ে দেখাবো Pixel seven, Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, ছত্রিশ হাজার পাঁচশো,
Pixel seven, পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সেভেন আট একশো আঠাশ, এটা আটটু কমা যায় না ভাই?
একদম বেস্ট প্রাইস দিলাম ভাই।
ছত্রিশ করে দেন ভাই, এটা ভালো প্রাইস, ছত্রিশ পাঁচ ভালো প্রাইস, আনটাচ ডিভাইস।
ছত্রিশ পসিবল না ভাইয়া, ভালো ভালো, এই কিন্তু একদম আনটাচ ডিভাইস ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার Sony Pixel six A, ছয় জিবি একশো আঠাশ জিবি,
Pixel six এ। আচ্ছা, পিক্সেল সিক্স এ ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো অফার প্রাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি অরোরা কালার,
এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি অরোরা গ্লো কালার থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার টাকায়।
ভাই কমাই দেন ভাই, বুঝছি তো, বিশ করে দেন, বিশ করে দেন, বিশ করে দেন, বিশ করে দেন, বিশ দেন, দেন পাবে পাবে, দেন দিয়ে দেন আজকে, বিশ দিয়ে দেন।
ভাই এগুলা ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা তো এটা কেউ কোথাও পাবেন না ভাই, কোথাও পাবে না। আরে দিলে তো মনে করেন যে পুরো জীবনটা দিয়ে যাওয়া যায়, আমি জীবন দিয়ে দিতে রাজি, কিন্তু ভাই আপনার প্রাইসটা এক হাজার টাকা কম দিলাম আমার ভাই, যান বিশ পাঁচ দিয়ে দিলাম।
আচ্ছা, জীবন দেওয়া লাগবে না, বিশ দিয়ে দেন। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে বিশ পাঁচ দেন, বিশ পাঁচ দেন। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো OnePlus ten R, OnePlus ten R বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন ওয়ান প্লাস টেন আর।
one plus ten আর। আচ্ছা, কত থাকবে আজকে? পঁচিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস টেন আর। আচ্ছা, ভালো প্রাইস, ভালো প্রাইস। এরপরে
তারপর দেখাবো আপনার OnePlus Nord C Nord C three
one Plus Nord C three আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকায়, মাত্র চব্বিশ হাজার টাকায় অফার প্রাইসে, ভ্যালু ফর মানি।
মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, অফার প্রাইস, জিতবো কাস্টমার। আর দেখেন ওয়াইড অ্যাঙ্গেলটা দেখেন, ওয়াইড অ্যাঙ্গেলটাও কিন্তু গর্জিয়াস, তাই না? আচ্ছা, ক্যামেরাটাও ভালো, এটা চাইলে দেখতে পারেন চব্বিশ হাজার টাকায়। আর নর্ড সিটিতে কোনো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই। আর এটা এমনি নতুন লঞ্চ হয়েছে, বেশি দিন হয় নাই।
না, নটে কোনো গ্রিন ইস্যু নেই। তারপর দেখো one plus sixty, one plus sixty আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায় বক্স চার্জার সহ।
One plus sixty আট জিবি। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ কত থাকবে আজকে? মাত্র চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো হলো আপনার one plus Nord C two lite, one plus Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
One plus Nord C two lite ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র পনেরো হাজার। আচ্ছা, এটা কিন্তু মার্কেটে এখনো সতেরো আঠারো করে চলে, ঠিক আছে?
হ্যাঁ,
অনলি পনেরো হাজার টাকায় নর্ড সি টু লাইট ছয় একশো আঠাশের ফোন পেয়ে যাবেন।
ছয় একশো আঠাশ।
এরপরে ভাইয়া
তারপর চলে যাবো আপনার Redmi, Redmi Poco M four Pro five G, Poco M four Pro five আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
Poco M four Pro five G আট একশো আঠাশ মাত্র কত? সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Poco X three, Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়, ভ্যালু ফর মানি, যান চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা মাত্র পনেরো হাজার, জিতবো কাস্টমার ভাই। আচ্ছা আচ্ছা, এরপরে চোদ্দো হাজার পাঁচশো
তারপর দেখাবো Note seven Pro, Redmi Note seven Pro চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
Note seven Pro। আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার। আর দেখেন ক্যামেরা দেখেন, ক্যামেরাও কিন্তু একদম যে খারাপ তা না। এইসব ফোন একসময় মার্কেট কাঁপাইছে, নোট সেভেন প্রো বলেন, নোট এইট বলেন, এগুলো কিন্তু একসময় মার্কেটে তুমুল জনপ্রিয় ছিল।
তারপর দেখাবো Redmi ten, Redmi ten চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Redmi ten চার চৌষট্টি অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Redmi Note eleven T five G, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো যান ঢালাই প্রাইস, যে ফোন আগে ফোন দেবে সে ছয় একশো আঠাশ পাবে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায় ছয় একশো আঠাশ, হ্যাঁ যে যেটা নেন জি।
Redmi Note eleven T five G ছয় একশো আঠাশ মাত্র চোদ্দো হাজার টাকায় নোট ইলেভেন টি ছয় চৌষট্টি ছয় একশো আঠাশ, যে যেটা নেয়। আচ্ছা, এটা কিন্তু আগে নিলেই জিতবেন আর কি, ছয় একশো আঠাশটা পাবেন। এরপরে
তারপর দেখাবো যারা কম বাজারে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজছেন, M I A three in display fingerprint চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস দেবো আজকে মাত্র অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
আচ্ছা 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 চার চৌষট্টি কত আজকে? অনলি বারো হাজার করে দেন আজকে, বারো করে দেন আজকে, দিয়া দেন, দিয়া দেন আজকে।
আর দিয়া দেন দিয়ে দেন বললে তো হবে না ভাই, তাও দিতে হবে।
আচ্ছা দিয়া দেন, পারবেন মান্না ভাই, আপনি সব সম্ভব আপনার দ্বারা।
হ্যাঁ আমার দিয়ে কোনো কোনো কিছু সম্ভব না ভাই, এই পর্যন্ত গরমে গরমই কমাইতে পারলাম না, কি সম্ভব?
আরে মান্না ভাই পারবেন আপনি। মান্না দেখছেন না, মান্নার মুভি দেখছেন, আমি একাই একশো মান্না, সব দেবো করে দেবো ধ্বংস। এখন এটা কত? বারো হাজার, বারো হাজার পাঁচশোই ভাই, কমাইতে পারলাম না, এত কিছু বললেও পারেন না, না দেয়ালে পিঠ ঠিকই গেছে।
বারো হাজার পাঁচশো না ভাই, পসিবল না ভাইয়া, পিঠ থেকে না পুরো শরীর ঠেকে গেছে।
আচ্ছা, শরীর থাকলে ঝামেলা। আচ্ছা, Note nine.
তারপর দেখাও Redmi Note nine. Redmi Note nine চার জিবি চৌষট্টি জিবি।
থাকবে কত আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
নোট নাইন দশ পাঁচ। এরপরে?
তারপর দেখাবো Redmi twelve C.
Redmi twelve C.
Redmi twelve C ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি।
থাকবে কত আজকে?
মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এরপরে ভাই?
তারপর দেখাবো আপনার Poco M three.
Poco M three.
Poco M three ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ থাকবে কত?
এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার।
এগারো হাজার।
আচ্ছা, এগারো হাজার টাকায় পোকো এম থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস। আপনারা যারা এতদিন বসেছিলেন যে একটা গেমিং ডিভাইস কিনবো, র্যাম রোম বেশি হইতে হবে, পোকোর হতে হবে, তারা কিন্তু চাইলে এই ফোনটা দেখতে পারেন। পোকো এম থ্রি ছয় একশো আঠাশের ফোন অনলি কত ভাই?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় ছয় একশো আঠাশ পোকো এম থ্রি, জোস একটা ডিভাইস গেমিং। আচ্ছা, এরপরে?
তারপর দেখো Redmi ten A.
Redmi ten A.
Redmi ten A চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি থাকবে কত?
আট হাজার টাকায়।
মাত্র আট হাজার।
আট হাজার টাকা।
আচ্ছা, মাত্র আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। এরপরে ভাইয়া?
তারপর দেখো Redmi eleven prime five G.
Redmi eleven prime five G আচ্ছা, চার চৌষট্টি থাকবে কত আজকে?
চার জিবি চৌষট্টি জিবি। মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার।
এগারো হাজার টাকা।
জিতবো কাস্টমার।
ভ্যালু ফর মানি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে?
তারপর দেখো Redmi Y three.
Redmi Y three.
হ্যাঁ, তিন জিবি বত্রিশ জিবি।
তিন বত্রিশ থাকবে কত আজকে?
আজকে প্রাইসও মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার।
ছয় হাজার।
ছয় হাজার।
আচ্ছা, রেডমি ওয়াই থ্রি তিন বত্রিশ অনলি কিন্তু ছয় হাজার টাকায় পেয়ে যাবেন। যারা বাজেট একদম কম পাঁচ ছয় হাজার টাকা, তারা চাইলে এটা দেখতে পারেন, ঠিক আছে? জোস একটা ডিভাইস কিন্তু। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো Oppo Reno ten Pro five G.
আচ্ছা আচ্ছা
Oppo Reno ten Pro five G আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, কার্ভ ডিসপ্লের ফোন তো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এক কথায় আগুন আগুন। এই দেখেন ডিসপ্লেটা দেখলেই তো প্রেমে পড়ে যাবেন। মান্না ভাই, মান্না ভাই প্রেমে পড়বে
না ভাই, প্রেমে পড়বে না, সেটের প্রেমে পড়বে।
সেটের প্রেমে পড়বে, সেইটাই বলছি আমি, ভুল বুঝেন কেন? আপনি বিয়ে করছেন না?
তারপর দেখাবো Oppo Reno eighty five G.
Reno eighty five G.
Oppo Reno eighty five G আপনার আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়।
আট একশো আঠাশ, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় কিন্তু গর্জিয়াস ডিভাইস থাকবে, তাই না?
হুম, বেস্ট প্রাইস ভাই,
বেস্ট প্রাইস দিছেন। আচ্ছা, Oppo Reno eighty five G আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি কত ভাই?
পঁচিশ হাজার টাকা।
কিনলেই জিতবে, আচ্ছা, এরপরে ভাই?
কিনলেই ভ্যালু ফর মানি। তারপর দেখাবো Oppo F nineteen S.
Oppo F nineteen S poly করা আছে,
ভাই একটু দেখাই যে কতটা কতটা ফ্রেশ কন্ডিশন দেখাই দিই, এক পলি করা একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
পলি করা আছে। আচ্ছা, থাকবে কত বলেন আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ প্রাইস দেবো আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো অফার প্রাইস।
পনেরো হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Reno eight five G.
Reno eight.
Oppo Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, Oppo Reno eight five G কত থাকবে আজকে বলেন? আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ কত থাকবে আজকে?
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Oppo F ninety seven
Oppo F nine seventy nine five G আট একশো আঠাশ, কত দেবেন আজকে?
five আট একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার।
মাত্র বিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখো F twenty three five G, Oppo F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকায় কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এরপরে ভাইয়া Oppo K ten five G আট একশো আঠাশ
তারপর দেখাবো Oppo K ten five G, Oppo K ten আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার। আচ্ছা, Oppo K ten five G কিন্তু মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে ভাইয়া
তারপর দেখাবো Oppo A fifty three S five G, A fifty three S five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো, ভ্যালু ফর মানি ভাই।
A fifty three S five G, আচ্ছা থাকবে কত আজকে? মাত্র চোদ্দ হাজার পাঁচশো। জিতবো কাস্টমার ভাই। আর আজকে যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আপনি কিন্তু একটা ফোন নিয়েই যেতে পারবেন।
তারপর দেখাবো Oppo A seventy eight five G,
দেখেন ফোনের godown. আচ্ছা আচ্ছা,
A seventy eight five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো করা যায় না?
না ভাইয়া, ষোলো হাজার পাঁচশো টাকা না, পসিবল না ভাইয়া, যান করে দিলাম, যান ষোলো করে দিলাম, ষোলো হাজার যান।
করা যায়, করা যায়, দেখেন করা যায় না? কত? ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকা। এরপরে A seventy seven
তারপর দেখবো A seventy seven, Oppo A seventy seven চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
কত দেবেন আজকে? মাত্র তেরো হাজার। আচ্ছা, চার একশো আঠাইশের ফোন অনলি কিন্তু তেরো হাজার টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল fresh condition.
তারপর দেখাবো ওপো এ ষোলো, ওপো এ ষোলো আপনার দুই তিনটা দেখে একটা নিতে পারবেন, সমস্যা নাই।
এ ষোলো। আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে দেখেন ওপ্পো।
চার জিবি চৌষট্টি জিবি,
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি কত থাকবে আজকে?
আজকে ঢালাই প্রাইস দেবো দশ হাজার যান, দশ হাজার ঢালাই প্রাইস,
কত? দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার টাকা কিন্তু। আর এগুলো কি অথেন্টিক ফোন ভাই?
অথেন্টিক, ফুল অথেন্টিক ভাইয়া।
আচ্ছা, ফুল অথেন্টিক না?
তারপর দেখাবো Oppo A seventeen K, তিন জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো Offer price.
A seventeen K তিন জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার পাঁচশো offer price. আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Realme Narzo sixty X five G, Realme Narzo sixty X five G ছয় জিবি একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা Offer price.
Narzo sixty X ছয় একশো আঠাশ মাত্র পনেরো হাজার পাঁচশো offer price. আচ্ছা, অফার প্রাইস। এরপরে
তারপর দেখাবো আপনার Realme G T Neo three T, G T Neo three T box charger সহ পাবেন, বক্স চার্জার ছাড়াও পাবেন।
আচ্ছা, Realme GT Neo three T ছয় একশো আঠাশ
ছয় জিবি একশো আঠাশ বক্স চার্জার সহ পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
মাত্র কত? ছাব্বিশ হাজার পাঁচশো বক্স হাজার সহ
আর বক্স চার্জার ছাড়া পেয়ে যাবেন মাত্র অনলি চব্বিশ হাজার টাকায়
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু গেমিং একটা ডিভাইস, প্রসেসর খুবই ভালো।
গেমিং ডিভাইস।
আচ্ছা, এরপরে ভাইয়া Realme eight I.
তারপর দেখাবো Realme eight i, Realme eight i চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে।
তারপর দেখাবো Realme nine five G, Realme nine five G চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার।
Realme nine five G মাত্র তেরো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো Realme nine I চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার।
Realme nine I থাকবে কত আজকে? অনলি চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপরে ভাইয়া
তারপর চলে যাবো ভিভোতে, Vivo Y thirty six, Vivo Y thirty six আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
Vivo Y thirty six থাকবে কত আজকে? মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো iQOO Z seven S five G,
iQOO Z seven S five G আট একশো আঠাশ
আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
মাত্র উনিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y thirty five.
Vivo Y thirty five.
Vivo Y thirty five আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো হাজার। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাবো iQOO Z seven.
আচ্ছা আচ্ছা iQOO Z seven আট একশো আঠাশ,
iQOO Z seven আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার। আচ্ছা, এটা কিন্তু জোস একটা ডিভাইস, গেমিং ডিভাইস, এছাড়া super AMOLED display, in display fingerprint, তাই না ভাই?
জি ভাইয়া।
যা চান সবই পেয়ে যাবেন। আর আইকিউ মানে গেমিং ডিভাইস। এরপরে
তারপর দেখো Vivo T one five G, চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশের প্রাইস থাকবে আজকে দিয়ে দিব জান এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
T one five G. আচ্ছা, চার একশো আঠাশ থাকবে কত আজকে? এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো আপনার Vivo Y fifty six, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিব আজকে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো Offer price.
Y fifty six আট একশো আঠাশ, অনলি ষোলো হাজার পাঁচশো অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো আপনার Vivo Y seventy five five G, Vivo Y seventy five five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো অফার প্রাইস।
Vivo Y seventy five five G আট একশো আঠাশ, মাত্র পনেরো হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখো Vivo Y twenty Y twenty one,
Vivo Y twenty one চার চৌষট্টি,
চার চৌষট্টি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়,
মাত্র দশ হাজার।
দশ হাজার টাকায়,
আচ্ছা, ওয়াই টোয়েন্টি ওয়ান মাত্র কিন্তু দশ হাজার টাকায় থাকবে।
দশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখো Vivo Y fifty one A, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকায় একদম ভাই দিয়ে দিলাম বারো হাজার পাঁচশো, জান বারো দিয়ে করে দিলাম।
ছয় একশো আঠাশ, বারো হাজার পাঁচশো, না বারো করে দেবেন আজকে? দেন বারো করে দেন। আচ্ছা, বারো হাজার টাকায় ছয় একশো আঠাইশের ডিভাইস, একদম যারা লো বাজেটে চান ভালো একটা ফোন এবং ইন ডিসপ্লে, না ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা সাইড মাউন্টেড।
না ভাই এটা সাইড ফিঙ্গার।
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ অনলি বারো হাজার টাকা। এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Motorola জি ফিফটি টু, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা ছয় একশো আঠাশ, ঝাঁকি দিলেই জ্বলে, এই যে জ্বলে, জ্বলবে না কেন, সব জ্বলবে মটোরোলার।
না এগুলো চলবে না, এগুলো চলবে।
কত দিবেন আজকে?
তারপর দেখাবো এটা দিব পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো জান করে দিলাম।
পনেরো হাজার পাঁচশো। পনেরো করেন, পনেরো করেন, পনেরো হাজার। এরপরে আচ্ছা ছয় একশো আঠাশ, এটা কত?
তারপর দেখো Motorola জি সিক্সটি টু, ছয় জিবি একশো আঠাশ, প্রাইস দেবো এটাও দেবো যান সেম প্রাইসে দিলাম পনেরো হাজার, সেম প্রাইসে পনেরো, পনেরো হাজার।
সেম প্রাইসে কত? পনেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Motorola G fifty one five G, Motorola G fifty one five G box পেয়ে যাচ্ছেন মাত্র অনলি তেরো হাজার পাঁচশো।
Motorola G fifty one five G তেরো হাজার। যারা মটোরোলা লাভার আছেন, আজকে কিন্তু মটোরোলার বেশ কিছু ফোন আছে।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো, এটা ফাইভ জি ডিভাইস ভাইয়া, বক্স সহ।
তেরো হাজার পাঁচশো এটা না তেরো করে দেবেন, তেরো করে দেবেন না। আচ্ছা, বক্স হাজার সহ আবার।
তারপর দেখাবো Motorola G thirty one five G, Motorola G thirty one five G চার চৌষট্টি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে G thirty one five G বারো হাজার টাকা। এই দেখেন লোগোর মধ্যে ফিঙ্গারপ্রিন্ট, মটোরোলার লোগোর মধ্যে কিন্তু মোটর ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে?
জি ফিঙ্গারপ্রিন্ট।
এইটা হলো মেইন বিষয়। আচ্ছা, এরপরে
এই ছিল আজকের কালেকশন, ইনশাল্লাহ সামনে আর নতুন কালেকশন নিয়ে, জি ভাইয়া সামনে আরো কালেকশন নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
শেষ করে ফেলছেন ভাই। ভাই গিফট, গিফটের কথাটা একটু বলে দেন ভাই।
আজকে গিফট থাকবে প্রত্যেকটা সেটের সাথে জোড়া গিফট, প্রত্যেকটা সেটের সাথে একটা নেকব্যান্ড, একটা ওয়্যার হেডফোন, দুটো গিফট থাকবে প্রত্যেকটা সেটের সাথে।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে কিন্তু মোটামুটি অনেক কালেকশন ছিল, ঠিক আছে? যারা আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তারা বুঝতে পারছেন যে আজকে কত পরিমাণ কালেকশন ছিল, আর প্রাইসগুলো কিন্তু একদম হাতের নাগালে ছিল। আর এক কথায় আপনি ছয় হাজার টাকা স্মার্টফোন ছিল আজকে, ঠিক আছে? এটা হলো মেইন কথা। ছয় হাজার, আট হাজার টাকা, এছাড়া দশ হাজার টাকা, এগারো হাজার টাকা। ভাই পোকোর এই ফোনটা কত জন্য দিচ্ছিলেন? পোকো এম থ্রি এগারো হাজার টাকা।
পোকো এটা এগারো হাজার টাকা থাকবে।
এই যেমন পোকো এম থ্রির গেমিং ডিভাইস অনলি কিন্তু এগারো হাজার টাকা ছিল। এরকম কিন্তু লো বাজেটে অনেক ডিভাইস ছিল। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।